আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি নয়, সিদ্ধান্তে একমত বিএনপির। কিশোরগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী ফল মেলা। পাকুন্দিয়ায় অস্ত্রের মুখে জিম্মি করে ভয়াবহ ডাকাতি, 22 লাখ টাকার মালামাল লুট। নান্দাইলে জানাজার নামাজে যাওয়াকে কেন্দ্র করে নিহত এক। নিহত হননি কুদস ফোর্সের প্রধান, ইরানি জেনারেলকে দেখা গেল প্রকাশ্যে। 200 পেরিয়ে দিন শেষ করল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। একজন ব্যক্তি যেন 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করতে না পারেন, এমন সাংবিধানিক বিধান যুক্ত করার পক্ষে মত দিয়েছে বিএনপি। এছাড়াও বিএনপি জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মতো প্রতিষ্ঠান গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। দলটির মতে এটি সাংবিধানিক মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। মঙ্গলবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বৈঠকটি গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হয় এবং লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাম্প্রতিক সময়ের জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলের বৈঠকের রিপোর্ট উপস্থাপন করেন। কমিশনের সঙ্গে রোববারের বৈঠকে প্রধানমন্ত্রী হিসেবে একজন ব্যক্তি কত মেয়াদে দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়ে বিস্তার আলোচনা হয়, যেখানে কেউ সংসদের দুই মেয়াদ, কেউ দুইবার শপথ নীতির পক্ষে মত দেন। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব করে একজন ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারবেন। তবে বিএনপির স্থায়ী কমিটি মঙ্গলবার রাতে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেন একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পাবেন। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী ফল মেলা। দেশীয় ফলের চাষে কৃষকদের উদ্বুদ্ধ করা এবং ফল চাষের গুরুত্ব তুলে ধরতেই 25 জুন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই মেলার উদ্বোধন করেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান। এ সময় তার সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মুকিত সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবের রহমত সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
২৫ জুন শুরু হওয়া এই মেলা চলবে আগামী ২৭ জুন শুক্রবার পর্যন্ত। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত ২:15টার দিকে পৌরসভার শ্রীরামদি এলাকায় বিএডিসি কোল্ড স্টোর সংলগ্ন একটি বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা বাড়ির সব বাসিন্দাকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ প্রায় ২২ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে পাকুন্দিয়া পৌরসভার শ্রীরামদি এলাকায় বিএডিসি কোল্ড স্টোর সংলগ্ন বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাড়ির মালিক ইসামুদ্দিন। তাকে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। তিনি একই গ্রামের মৃত আব্দুল হামিদের ছেলে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের সূত্রে জানা গেছে, রাতে ১০ থেকে ১২ জনের একটি সশস্ত্র ডাকাত দল দেশীয় অস্ত্র নিয়ে বাড়িটিতে প্রবেশ করে। প্রথমে একে একে প্রতিটি ইউনিটের প্রধান দরজা ভেঙে পরিবারের সদস্যদেরকে জিম্মি করে একটি কক্ষে বন্দি করে ফেলে। এরপর প্রতিটি ঘরে ঢুকে নগদ টাকার স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী লুট করে নেয়। সেই সঙ্গে আসবাবপত্র ভাঙচুর করে তছনছ করে ফেলে। ময়মনসিংহের নান্দাইলে জানাজার নামাজে যাওয়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের ঘুষিতে ইয়াসিন মিয়া নামে একজন নিহত হয়েছে। বুধবার সকাল ১০টার দিকে উপজেলার শেরপুর ইউনিয়নের পাঁচরুখি গ্রামের রাজাবাড়িয়া পূর্ব টিক্কাচর গ্রামের হবির দোকানের সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, স্থানীয় এক বৃদ্ধ মহিলার জানাজার নামাজে যাওয়ার সময় পাঁচরুখি গ্রামের মতিউর রহমানের পুত্র ইয়াসিন মিয়া পাঁচরুখি দক্ষিণপাড়া গ্রামের নূর ইসলামের পুত্র কওমি মাদ্রাসা পড়ুয়া রাইহান মিয়াকে হুজুর সম্বোধন করে জানাজায় যেতে বলে। এ সময় রাইহান মিয়া বলে, আমি ছোট, আগে আপনিও যান। তৎক্ষণাৎ ছোট বড় নিয়ে দুজনের মধ্যে তর্ক লাগে। এক পর্যায়ে রায়হান মিয়া ক্ষিপ্ত হয়ে ইয়াসিনের কপালের বাম পাশের শিরায় ঘুষি মারে। এতে ইয়াসিন তাৎক্ষণিকভাবে মাটিতে লুটে পড়ে। পরে স্থানীয় লোকজন দৌড়ে এসে ইয়াসিনকে নান্দাইল উপজেলার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড এলিট শাখার কুর্দস ফোর্সের কমান্ডার জেনারেল ইসমাইল কানির নিহত হওয়ার খবর ছড়ালেও এবার তাকে সুস্থ অবস্থায় প্রকাশ্যে দেখা গেছে। সম্প্রতি মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস ইসরায়েলের সাথে সংঘাতে কমান্ডার জেনারেল ইসমাইল কানির মারা যাওয়ার বার্তা দিয়েছিল। তবে মঙ্গলবার ইরানে সরকারপন্থী সমাবেশে যোগ দিতে দেখা গেছে তাকে। সেখানে সাধারণ মানুষের সঙ্গে হাসতে হাসতে কথা বলছেন তিনি। সেই ছবি ও ভিডিও ইরানের মিত্র গোষ্ঠী এবং হুতিদের আল মাসিরাহ টিভি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, নিউ ইয়র্কের টাইমস জেনারেল ইসমাইল কানি নিহত হওয়ার তথ্য জানালেও ইসরায়েলি সেনাবাহিনী এ ধরনের কোনো দাবি করেনি। এর আগেও একবার ইসমাইল কানি নিহত হওয়ার খবর ছড়িয়েছিল। গত বছরের অক্টোবরে লেবাননের রাজধানী বৈরুতে বোমা হামলা চালিয়ে হিজবুল্লাহ সাবেক প্রধান হাসিম সাইফুদ্দিনকে হত্যা করে ইসরায়েল। ওই সময় বলা হয়েছিল, কুর্দস ফোর্সের প্রধানও সাইফুদ্দিনের সঙ্গে ছিলেন। ইসমাইল কানি সাবেক প্রধান কাসেম সোলেমানির স্থলাভিষিক্ত হয়েছিলেন। সোলেমানি 2020 সালে মার্কিন বিমান হামলায় বাগদাদে নিহত হন। বিপ্লবী গার্ডের কুর্দস ফোর্স মূলত ইরানের বাইরে কার্যক্রম পরিচালনা করে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। প্রথম টেস্টের দুই ইনিংসে দুর্দান্ত ছিলেন বাংলাদেশের ব্যাটাররা। তবে সেই ফর্ম গল থেকে কলম্বোতে টেনে আনতে পারলেন না নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ওপেনাররা দ্রুত ফিরলে চাপে পড়ে যায় দল। প্রথম দিন শেষে 71 ওভারে 8 উইকেট হারিয়ে 220 রান করেছে বাংলাদেশ। 9 রান নিয়ে উইকেটে আছেন তাইজুল ইসলাম, তার সঙ্গী এবাদত হোসেন। গলে দুই ইনিংসে ব্যর্থ ছিলেন এনামুল হক বিজয়। তবুও এই ওপেনারকে কলম্বোতে সুযোগ দিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে এবারও ব্যর্থতার বৃত্ত ভাঙতে পারলেন না তিনি। গলে দুই ইনিংসে ব্যর্থ ছিলেন এনামুল হক বিজয়। নিজেকে প্রমাণ করার লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেছিলেন গলে ব্যর্থ হওয়া এনামুল হক বিজয়। তবে কলম্বোতেও আলো ছড়াতে পারেননি তিনি। শুরুতেই খালি হাতে সাজ ঘরে ফিরেছেন এই টাইগার ওপেনার। 10 বল খেলেও রানের খাতা খুলতে পারেননি তিনি। আভিষ্কা ফার্নান্দোর বলে ইনসাইড এজে বোল্ড হয়েছেন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।